আজকে টমেটো গাছ লাগাবো।
ইয়ে এই যে টমেটো গাছ, এই যে এই যে দেখো টমেটো গাছ, এই টমেটো চারা, এই যে আজকে বোম্বাই মরিচের চারা, তারপরে এমনি যে মরিচ খাই আমরা এই মরিচের চারা, আর এটা হচ্ছে বেগুনের চারা।
ইয়ে মা, এটা আমা আমা আমার কিন্তু এটা দিয়ে কিনছি বানাবো। আম্মা আমার কথা শোনো।
অনেকগুলা চারা আনছি নার্সারিতে।
আসসালামু আলাইকুম, Urmi Garden and Vlogs আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আমি ছাদে কিছু শীতের সবজি লাগাবো। প্রথমে একটি টবের নিচে দুই তিনটা ছিদ্র করে নেব। এরপর টবে কিছু ইটের খোয়া দিয়ে দেব। এরপর তিন ভাগের দুই ভাগ মাটি দিয়ে দেব। এখানে আমার উর্মি আমাকে সাহায্য করেছে। এরপর বসিয়ে দেব বেগুনের চারা। এরপর কিছুটা মাটি দিয়ে দেব টবে। এরপরের চারাটি হচ্ছে বোম্বাই মরিচের। এবারও ইটের খোয়া দিয়ে দেব। তিন ভাগের দুই ভাগ মাটি দিয়ে দেব। পলিব্যাগ থেকে চারাটি বের করে রোপণ করে দিচ্ছি।
মাটি দিয়ে পূরণ করে দিচ্ছি। এরপর আর একটি টবে আগের মতো কিছু ইটের কোয়া দিয়ে দেব,
আসসালামু আলাইকুম, আমি কৃষি কাজ করতেছি। আপনি কৃষি কাজ করে ভালো হয়ে যাবে। কৃষি কাজ করলে কাজ করলে অনেক ভালো লাগে।
দুইটি টমেটোর চারা লাগিয়ে দেব।
আপনি আর বিকালে গাছ লাগাইলে অনেক ভালো লাগবে আপনাদের।
আল্লাহ হাফেজ, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।
ছাদে গাছ লাগাবেন, ঠিক আছে? দেখেন আমি আর কোনো গাছ লাগাইতে।